একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলার ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বছর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভার ব্রিজের উত্তর পাশে রফিক পান বিতান এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বছর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখে মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখে বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভার ব্রিজের উত্তর পাশে রফিক পান বিতান এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বছর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভার ব্রিজের উত্তর পাশে রফিক পান বিতান এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন।
টাইম টাইম আছে।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগল, বয়স ৮০ বছর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভার ব্রিজের উত্তর পাশে রফিক পানবিতান এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বৎসর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভারব্রিজের উত্তর পাশে রফিক পান বিতান এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বৎসর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভারব্রিজের উত্তর পাশে রফিক পান বিতান এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বৎসর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ সদর। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভারব্রিজের উত্তর পাশে রফিক পানবিতান এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বৎসর, গ্রাম জয়রাম, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভারব্রিজের উত্তর পাশে রফিক পান বিতানে এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন।
একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বৎসর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভার ব্রিজের উত্তর পাশে রফিক পানবিতানে এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বৎসর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভার ব্রিজের উত্তর পাশে রফিক পানবিতানে এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বৎসর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভার ব্রিজের উত্তর পাশে রফিক পানবিতান এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। শাহ বাহের পাগলের ভক্ত মহর পাগলা, বয়স ৮০ বৎসর, গ্রাম জয়রা, থানা জেলা মানিকগঞ্জ। তিনি গত ১০/৬/২৫ তারিখ মঙ্গলবার সকাল হতে নিখোঁজ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তাকে কোথাও দেখেন বা সন্ধান পান, তাহলে মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ওভার ব্রিজের উত্তর পাশে রফিক পানবিতানে এবং ইসলামী কিতাব ঘরে দয়া করে যোগাযোগ করিবেন।